কিন্তু মা, আমি তো তেমন কিছু বলিনি আপনাকে, আবার আমার মুখে মুখে কথা। অবশ্য হবেই বা না কেন, ছোট লোক ঘরের মেয়ে, শিক্ষা দীক্ষা আছে নাকি? বাবা মা তেমন যেমন শিক্ষা দিয়েছে তেমনই তো হবে। এত কিছু দেখেছে নাকি চোখে কোনোদিন? বাপ মা যেমন ছোট লোক, মেয়েটাও হয়েছে তেমন। মা প্লিজ, আমায় বলছে বলুন, কিন্তু আমার বাবা মাকে নিয়ে কিছু বলবেন না। কি, তোমার তো সাহস কম না, তুমি আমার সাথে চোখে চোখ রাঙিয়ে বলছো? আজ আসুক আমার ছেলে, তারপর দেখাবো তোমায়। রাতে আকাশ বাড়ি ফিরতেই তিনি তার কাছে আমার নামে নালিশ করছেন, তাই সে এখন আমায় প্রশ্ন করেছে। আমি ধীর কণ্ঠে বললাম, মুখে মুখে তর্ক করিনি, উনি আমার মা বাবাকে নিয়ে আজে বাজে কথা বলছিলেন, তাই বলেছি উনি যেন এটা না করেন। শোনো মায়া, তোমায় আমি আগেও বলেছি, আজ আবার বলছি, তুমি ফার্দার আমার মায়ের সাথে এমন ব্যবহার করবেন না, তাকে কষ্ট দিয়ে বা তার মুখের উপর কোনো কথা বলবে না, এটা মাথায় ঢুকিয়ে নাও। কথাটা শেষ করেই সে বাইরে চলে গেল। আমি বুঝলাম আমার শেষ ভরসার স্থানটাও শেষ। তবুও কোথাও হয়তো বিশ্বাস ছিল, হয়তো ভালোবাসার মানুষের জন্যই তার কাছে পড়েছিলাম। আর কী বা করতাম, কোথায় যেতাম? আমার তো যাওয়ার কোনো জায়গা ছিল না, আমার বাবা মায়েরও তো অত সামর্থ্য ছিল না, তাই ভিটে আঁকড়ে পড়ে রইলাম। আমার যখন নয় মাস চলছে সেদিনই এসে আমায় আকাশ বলল দ্বিতীয় বিয়ের কথা। তার আগে থেকেই সে প্রতিনিয়ত তার ব্যবহার দিয়ে আমাকে বুঝিয়েছে আমার প্রতি তার এখন কোনো ফিলিংস নেই, আমি এখন তার দায়িত্ব শুধু। তুমি সত্যিই আবার বিয়ে করতে চাও? কান্না ভরা চোখে প্রশ্ন করলাম আমি তাকে। কিন্তু আমার কান্না হয়তো তার মন গলাতে পারেনি। সে মাথা দুলিয়ে বলল, হুম, এছাড়া কোনো উপায় নেই। আর এমনিতেও দ্বিতীয়বার বিয়ে করছি বলেই যে আমি তোমাকে ছেড়ে দিব এমন তো নয়। আমি তোমার প্রতিও আমার দায়িত্ব যথাযথ পালন করব। তুমি তো আমায় ভালোবাসতে পারবে অন্য কাউকে আমার জায়গাটা দিতে, অন্য কারো ভালোবাসায় বিভোর হতে? আমার কথা কি তোমার একটু মনে হবে না? আফসোস হবে না? দেখো মায়া, সব সময় এমন ইমোশনাল হলে চলে না। আর মায়ের কথা তো ঠিকই, একজন ছেলের তো সত্যিই দরকার যে শেষ বয়সে আমাদের দেখে রাখবে। মেয়ে তো সেটা পারবে না, তাই না? এই যেমন দেখো তুমি, তুমি তো বিয়ে করে চলে এলে, এখন তুমি কি তোমার বাবা মাকে দেখে রাখতে পারবে? পারবে না তো। তুমি তো চাকরিও করো না, শুধু সংসার সামলানো ছাড়া আর কি বা করতে পারবে তোমরা? মেয়ে বিয়ে করে চলে যাবে শ্বশুর বাড়ি, কিন্তু একটা ছেলে থাকলে সে আমাদের শেষ বয়সের ভরসা হবে, আমাদের দেখে শুনে রাখবে। আমারও মনে হয় মা যা বলেছে ঠিকই বলেছে, আমাদের ভালোর জন্যই বলেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি মায়ের পছন্দ মতো কোনো মেয়েকে বিয়ে করব। ব্যাস, এইটুকু বলেই চলে গেল সে। একবার ফিরে চেয়ে দেখলো না আমি কতটা কষ্ট পাচ্ছি।
কিভাবে সহ্য করব আমি এইসব? অতঃপর সেই দিন এলো, আমার স্বামীর দ্বিতীয় বিয়ের দিন। সে বর সেজে বিয়ে করতে চলে গেল, সাথে গেল আমার শাশুড়ি মা। সে তো বেজায় খুশি, তার ছেলে এবার তার মন মতো বিয়ে করছে। কিন্তু খুশি হয়নি আমার শ্বশুর। সবাই চলে গেলেও সে বাড়িতে থাকলো। আমি তখন ঘরেই ছিলাম। পুরোনো দিনের কথা খুব মনে পড়ছিল। হঠাৎই আমার লেবার পেইন উঠল। আমি সোফা থেকে গড়িয়ে নিচে পড়ে গেলাম।